আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Amdadiya Library র পক্ষ থেকে আপনাদের সামনে আরেকটা নতুন দাওয়াতি প্রোগ্রামের একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো এটা হচ্ছে অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি উপহার প্রোগ্রাম। এটার মধ্যে আপনারা পাবেন একটা সহজ কোরআন এবং সাথে কিছু উপহার। এটি মূলত আমাদের একটা রমজান মাস উপলক্ষে একটা দাওয়াতি প্রোগ্রামের একটা ভিডিও। এটা মূলত বিজনেস পারপাসে আমরা এই কোরআন শরীফটি বিক্রি করতেছি না বা এটা হাদিয়া করতেছি না। এটা শুধুমাত্র সামনে রমজান মাস উপলক্ষে প্রতি বছর আমরা একটা দাওয়াতি প্রোগ্রাম চালু করি। এটা একটা দাওয়াতি প্রোগ্রামের কোরআন শরীফ। এটার বিস্তারিত আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। এর সাথে আপনি দুইটা কভার পাবেন। এই কোরআন শরীফটা সম্পর্কে নতুন করে তেমন কিছু বলার নেই। এই কোরআন শরীফটি আমাদের কাছে হিউজ পরিমাণ অ্যাভেলেবল আছে। এটার মধ্যে দুইটা কালারের মধ্যে পাবেন, একটা কাভার গিলাপের মধ্যে আর এবং আরেকটা হচ্ছে এই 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 কভারের মধ্যে। এবং এই কোরআন শরীফটি অত্যন্ত চমৎকার, অত্যন্ত ওয়েটফুল এবং ভিতরের ডিটেলসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটা উপহার দেওয়ার জন্য প্রিয়জনকে এটা হবে একটা চমৎকার উপহার, দুনিয়া ও আখিরাতে কামিয়াবি হওয়ার জন্য অত্যন্ত চমৎকার। আপনারা অনেক সময় অনেক ধরনের দামি জিনিস দিয়ে থাকেন, কিন্তু আমি মনে করি একটা উপহার হিসেবে কোরআন শরীফ যদি আপনি দেন জন্মদিন অথবা বিয়ের মধ্যে, ওটা অত্যন্ত চমৎকার একটা ভ্যালুয়েবল এডিশন হবে। এটার সাথে আরো গিফট আছে, আপনি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দশটা বই আছে গিফট, অত্যন্ত চমৎকার এবং সুন্দর এই বইগুলো। আর চলুন আপনাদেরকে আরো ডিটেলসে এই জিনিসটা নিয়ে বর্ণনা করি। যে দশটি বই পাবেন এর মধ্যে একটি আছে এক মিনিটের আমল, জান্নাত পাওয়ার সহজ উপায়, নেক আমল এবং লক্ষ কোটি সেকেন্ডে সেকেন্ডে লক্ষ কোটি নেকি, ইসলামের দৃষ্টিতে মহিলাদের পর্দা এবং হুকুম, দৈনন্দিন আমল, প্রিয় নবীর সুন্নত এবং আরো দুইটি তিনটি চমৎকার বই এবং আল্লাহর নিরানব্বই নামের ফজিলত। এই দশটি বই আপনারা এই কোরআন শরীফের সাথে সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এবং এই কোরআন শরীফ সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত এখন বলছি। এই কোরআন শরীফের উপরে দেওয়া থাকবে অত্যন্ত প্রিমিয়াম মানের একটি শক্ত আর্টিফিশিয়াল লেদারের মতো ফিনিশিং এর একটা কভার, যেটা নষ্ট হবে না এবং এর ভিতরের কাগজগুলো হবে এইটটি গ্রাম জিএসএম এর অত্যন্ত মোটা এবং চমৎকার গ্লোসি আর্ট পেপারের হবে, যেটা পানিতে ভিজবে না। এবং এখানে তাজবিদের যে নিয়মাবলী আছে, সাতটা নিয়ম দেওয়া আছে, ইজহার, ইকফা, ইদগম এবং মিম সাকিন, এগুলোর যে নিয়মগুলো আছে এই নিয়মগুলো খুবই চমৎকার এবং সহজভাবে দেওয়া আছে। যে কোনো মানুষ একবার পড়লে ইনশাল্লাহ তার মনে থাকবে। এবং ভিতরে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি এবং নিয়মগুলো দেখাচ্ছি। এখানে নিচে সুন্দর করে লেখা থাকবে ইকফা, ইদগম, মিম সাকিন, নুন সাকিন, এই কালারগুলো দেওয়া থাকবে এবং ভিতরে আপনি এই কালারগুলো দেখে দেখে ইদগম, ইকফা, মিম সাকিন, নুন সাকিনের নিয়মগুলো দেখে দেখে সম্পূর্ণ কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন। এর মধ্যে আপনি শানে নজুল, ব্যাখ্যা, টিকা ছোট আকারে আপনারা পেয়ে যাবেন, যা অন্যান্য কোরআন শরীফে দেওয়া নেই। এই কোরআন শরীফটির ভিতরে আপনি আরো যেটা পাচ্ছেন সেটা হচ্ছে এই কোরআন শরীফটি অত্যন্ত ওজনের, এটা দুই কেজি ছয়শো গ্রামের মতো হবে এবং সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি শুধু একশো টাকা, ঢাকার মধ্যে পঞ্চাশ টাকা।
এর থেকে বড় ফেসিলিটি হচ্ছে অন্যান্য জায়গায় অ্যাডভান্স করতে হয় আমাদের এই কোরআন শরীফটি নেওয়ার জন্য, যেহেতু এটা একটা দাওয়াতি প্রোগ্রাম, এখানে কোনো রকমের অ্যাডভান্স করা লাগবে না। সারা বাংলাদেশে এক টাকাও অ্যাডভান্স ছাড়া আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। কোরআন শরীফ হাতে পাওয়ার পর আপনারা টাকা পেমেন্ট করবেন। আশা করি এই দাওয়াতি প্রোগ্রামটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সবাই অর্ডার করবেন, অর্ডার হাতে পাওয়ার পর, পার্সেল হাতে পাওয়ার পর আপনারা এটার টাকা পেমেন্ট করবেন। অত্যন্ত চমৎকার হাই কোয়ালিটির এই কোরআন শরীফটি আপনারা সবাই অতি দ্রুত অর্ডার করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।